হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। Nayanmonir Seba চ্যানেলে তোমাদের সকলকে জানাই শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। তো বর্ষা পড়েছে শুরুতে কিন্তু গাছগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর সবুজ হয়ে আছে, আর যার জন্যে ফুলগুলো বেশ ভালো হচ্ছে। আমার যেহেতু ছাদের গাছ তো টবের মধ্যে, আর যখন গরম পড়েছিল মানে বৃষ্টি ছিল না, তখন কিন্তু জল সকালবেলা দিলে আর দুপুরের মধ্যে একদম মাটির গোড়া একদম শুকনো শক্ত হয়ে থাকতো। তো আবার বিকালে দিতে হতো আর গাছ সঙ্গে সঙ্গে নেতিয়ে পড়তো। তো যাই হোক, এখন একটু বৃষ্টি হচ্ছে বলে তো একটু গাছগুলো ভালো আছে আর ফুলগুলোও বেশ মোটামুটি ভালোই হচ্ছে। তো আমার গোপাল সোনাদেরকে ফুল টুল তুলে তারপর গোপাল সোনাদেরকে আবার তুলতে এসেছি শয়ন থেকে। একটু দেরিতে করেই তুলছি কারণ ছেলে মেয়েদের স্কুল আছে। তো আমি কাচাকুচি করেছি, প্রচুর কাচাকুচি করেছি, সেগুলো কাচতে গিয়ে একটু দেরি হয়েছে ছাদে মেলতে গিয়ে, কারণ এখন তো মেঘলা মানে বৃষ্টি যখন তখন হচ্ছে, আর কাচাকুচিটা আগের দিনে করা হয়নি, তো আজকে একটু বেশি কেচেছি। তো যার জন্য এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। সকালবেলা রান্না মানে আমার মেয়ে তো 10টার মধ্যে বার হয়ে যায়, 10টা 10-15 নাগাদ, তো তার মধ্যে আমার রান্নাটা রেডি করতে হবে। তো সেই জন্য একেবারে গ্যাসে ভাত টাত বসিয়ে দিয়ে তারপরে আমি এসেছি গোপাল সোনাদেরকে শয়ন থেকে তুলতে। আমাকে কিন্তু যখন ছেলে মেয়েদের স্কুল থাকে এইরকমভাবে আমার মাঝে মধ্যে এরকম উল্টোপাল্টা টাইম হয়ে যায়। তো সকালবেলা গোপাল সোনাদের তুলে মুখটুকগুলো গোলাপ জল দিয়ে একটু মুছিয়ে দিয়ে তারপরে আমি একটু আমার হাতে বানানো লাড্ডু আর গজা আর ইয়ে দিয়েছি, নাড়ু দিয়েছি। তো সকালবেলা বাল্যভোগে এটাই দিয়ে দিয়েছি। আর একটু পরে যেহেতু রান্নাটা আমার হয়ে গেছে, সকালের যে আমার মেয়ে খেয়ে যাবে স্কুলে, তো সেই জন্যে আমি একেবারে রান্নাটা করে নিয়েছি। ভাত এখানে অন্ন দিয়েছি আর হচ্ছে সয়াবিন বড়ির তরকারি, আর কিন্তু অন্য কিছু আমি করিনি। তো তোমরা দেখেছো তো গোপাল সোনাকে তুলে কিন্তু আমি কোনো জামা টামা চেঞ্জ করিনি। আর যেহেতু এখন বর্ষাকাল ঠিক তেমন না, বর্ষাকাল নামেই পড়েছে, কিন্তু বৃষ্টির কোনো চিহ্ন নেই, একটু করে ছ্যাঁকা ছ্যাঁকা বৃষ্টি আসছে, মানে বৃষ্টি বলতে গেলে একদম টিপ টিপ করে পড়ছে, খুব বেশি ভারী বৃষ্টিও হচ্ছে না। তো যার জন্যে মানে গরমটাও খুব আছে। তো কালকের আমাদের যেমন জামা কাপড়ও কাচিনি, আর গোপাল সোনাদের তিনজনারও জামা কাপড় আমি ধুইনি। তো সেই জন্যে আমি একেবারে জামাগুলো মেলে দেবো, ধুয়ে নিচ্ছি। আর মেঘলা ওয়েদার হয়ে আছে কিন্তু প্রচুর গুমোট ভাব। আর দেখো এই যে বর্ষাকালে যখন দেখবে বৃষ্টি হবে অনবরত, তখন কিন্তু রোদ্দুর হবে না, তখন আমাদের নিজেদের জামা কাপড় থেকে কিন্তু যখন মানে রোদ্দুরে শুকনো হয় না তখন কিন্তু খুব একটা বাজে গন্ধ বার হয়, যখন মানে এমনি হাওয়াইতে শুকনো হয় ঘরের মধ্যে থেকে ফ্যানের হাওয়ায় বলো। তো সেই জন্যে আমরা কি করি, অনেক রকম কিছু ব্যবহার করি যাতে জামা কাপড়ে না গন্ধ হয়। তো গোপাল সোনারও কিন্তু এই বর্ষাকালে অবশ্যই যে জামা কাপড়গুলো থেকে ধুয়ে আমরা মেলে দিই ভালো মতন শুকনো হয় না রোদ্দুরে। তো সেই জন্যে আমি মানে কি করি বলো তো, আমার কয়েকদিন আগে দেখছিলাম আমার মানে কাপড় থেকে, আমার মেয়েদের জামা কাপড় থেকে দেখলাম যে মানে রোদ্দুরে দিয়েছিলাম ভালো মতন শুকনো হয় না বলে একটা বাজে গন্ধ বেরোচ্ছিলো। তো আমারও মনে হলো যে আমার গোপুসোনারও জামা কাপড়ে তো এক এক সময় ভালো মতন শুকনো হয় না, তা গোপুসোনারও জামা কাপড় এমন গন্ধ লাগে তখন কিন্তু গোপুর ভালো লাগে না। তো সেই জন্যে আমি কী করি জানো তো, যখন জামা ধুই তো তখন একেবারে একটু গোলাপ জল দিয়ে দিই। তো তোমাদেরও বলি, যখন এই বর্ষাকালে বিশেষ করে গোপুসোনার যখন জামা কাপড় ধুইবে একটু গোলাপ জল বা অগুরু এগুলো দেবে, জলের মধ্যে সামান্য একটু দিয়ে দেবে, সুন্দর গন্ধ বেরোবে। আর যারা এমনি সার্ফ দিয়ে হয়তো ধুইছো তাতে একটা সুন্দর গন্ধ থাকে, তবুও কিন্তু খুব একটা ভালো হয় না। ধোয়ার পরে এমনি দেবে, সাবান দিয়ে ধুইলে তো সেই সাবানের গন্ধটা চলে যায়, কিন্তু যে ধোয়ার পরে আবার এমনি একটু প্লেন জলে অগুরু দিতে পারো বা গোলাপ জল দিতে পারো, দিয়ে ধুলে জামা কাপড়ের সুন্দর একটা গন্ধ বেরোয়। তো আমার আজকের মনে হলো আমার গোপাল সোনাদেরকে একটু ছাদে মানে স্নান করাবো। এখানটায় মানে ছাদের ওপরে টেবিলটা পাতা ছিল, তো সেই জন্য জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে একেবারে বাইরে চলে আসলাম। আর আগের দিনে আমার কাছে টক দইটা ছিল, তবে টক দই দিয়ে এখন স্নান করাচ্ছে ঠিক কথা, কিন্তু টক দইটা একটুও ঠান্ডা নেই। আর তোমাদের তো বলেছি আমার বাড়িতে কোনো ফ্রিজ নেই, তো টক দইটা দিচ্ছি। তোমরা হয়তো ভাবছো যে মেঘলা ওয়েদার বর্ষাকালে কেন গোপাল সোনাদেরকে ঠান্ডাটা দিচ্ছ। দেখো নামে বর্ষাকাল, কিন্তু বিশেষ করে খুবই গরম পড়ছে, মানে ভ্যাবসা একটা গরম মতন। তো যখন অনবরত বৃষ্টি হবে তখন কিন্তু ঠান্ডাটা থাকে। তখন একটু কী করবে বলো তো, যখন খুব মানে 4-5 দিন বৃষ্টি হচ্ছে তখন যখন ঠান্ডা মতন পড়বে তখন একটু হালকা উষ্ণ গরম জলে, একদম মানে ঠান্ডা, মানে একদম সঙ্গে সঙ্গে টাটকা জল দেওয়া যাবে না, দিলে কিন্তু ঠান্ডা মতন লাগে বাচ্চাদের। তো আমি কিন্তু এইরকমভাবে দিই। তো এখন সেরকম মানে ঠান্ডাটা নেই, গরমই আছে, বরঞ্চ আমরা সারাক্ষণ ফ্যানের মধ্যে আছি। কিন্তু একটা জামা কাপড় যখন মেলি টেলি তখন রোদ্দুর না হলে তখন কিন্তু একটা বাজে গন্ধ বেরোয়। তো গোপাল সোনাদেরকে তিনজনকে ছাদে নিয়ে তারপরে একটু দই দিয়ে দিলাম। দইটা দিলে কি হয়, গোপাল সোনাদের অঙ্গটা একটু চকচক করে। আর আমি ওদেরকে একটু গায়ে দিয়ে কিছুক্ষণ মাখিয়েই রেখে দিয়েছি। আর তো তোমরা তো দেখতে পাচ্ছ যে আমার সিঁড়ির কাছে আমার গোপাল সোনাদের রাখার জায়গা, এখানে ওদের ঘর। তো ছোট জায়গায় একটু স্নান করাতে গেলে না অনেকটা অসুবিধা হয়, কিন্তু এই যে বাইরে একটু স্নান করাচ্ছি, জল টল পড়লেও অসুবিধা হয় না। আর আমার ওখানটায় বসে স্নান করাতে গেলে না, আর বিশেষ করে জায়গাটা অনেকটা তো ছোটো মতন, তো খুবই অসুবিধা হয় মাঝে মধ্যে সত্যি বলতে। তো তিনজনকে যখন একসঙ্গে করাই তখনই এই রকম অসুবিধা হয়। মণি সোনার জন্য একটু বিশেষ করে হয়, কারণ ও যেহেতু একটু বড় মতন, তো সেই জন্যে। আর আরেকটা কথা বলি, এই যে বৃষ্টি হচ্ছে বলে কিন্তু রাত্রের দিকে ঠান্ডা মতন ভাব আসে, কারণ সেই সময় ওয়েদারটা একটু ঠান্ডা থাকে, আর ভোরের দিকে বিশেষ করে ঠান্ডা থাকে। তো সেই জন্যে যারা গোপুসোনাকে সেবা দাও বা রাত্রে করে শয়নে দাও, অবশ্যই একটা হালকা পাতলা কিছু গায়ে দেবে, যাদের মানে ফ্যান চালানো থাকে। তো আমরা তো আর রাত্রে আমরা যেমন আমাদের ঘুম ভেঙে গেলে ঠান্ডাতে ঘুমোতে পারি না, তখন হয়তো একটা কিছু গায়ে দিয়ে দিই, কিন্তু গোপাল সোনাদের কে গায়ে দিয়ে দেবে? তো সেই জন্যে অল্প একটা পাতলা অন্তত কাপড় মতন ঢাকা গায়ে দিয়ে দেবে বা পাশে রেখে দিতে পারো। তো আমি তো এই রকম করি, খালি গায়ে রাখি না। যখন মেয়ে আলগা রেখে দেয় তখন আমি ওকে বলে দিই যে মা একটা গায়ে কিছু দিয়ে দাও ভাইদের, তো ও আবার সেই রকমভাবে দিয়ে দেয়। তো গোপুসোনাদেরকে স্নান টান করিয়ে আর ড্রেসটা পরানো তোমাদের দেখালাম না, ড্রেস ট্রেসগুলো পরিয়ে দিয়েছি। তো নয়ন সোনাকে জামা পরাইনি। আর এই যে দেখতে পাচ্ছ, এটা তোমরা বলতে পারবে যে এটা কি ফল? এটা পুরো কিন্তু লিচুর মতন খেতে। হ্যাঁ, তো তোমরা কি জানো কি জানি না, তো এটা একদম পুরো সেম যেমন লিচু খেতে, তো সেই রকম। লিচু তবু টক হয়, মানে কিছু কিছু লিচু তো খুবই টক হয়, আবার মিষ্টিও হয়। তো এই ফলটা কিন্তু একদম লিচুর মতনই স্বাদ, কিন্তু প্রচণ্ড হারে মিষ্টি খেতে, আর মানে বেশ ভালো, খোলাগুলো ছাড়াতেও ভালো লাগে আর দেখতেও খুব সুন্দর। তো তোমরা কি এর ফলটার নাম তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। তো এই ফলটা আমরা এখানে বলে আঁশ ফল। তো ওর পিসেমশাই দিয়ে গিয়েছিলো, তো এখন এগুলো ছাড়িয়ে গোপুসোনাকে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়া হয়ে গিয়ে তারপরে গোপাল সোনাদেরকে আবার পরে সেবাটা দেবো, তোমাদেরকে সেটা হয়তো দেখাতে পারলাম না। তো ভিডিওটি এই পর্যন্ত তোমাদেরকে দেখালাম। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর তোমরাও গোপাল সোনাকে বর্ষাকালে কেমনভাবে খেয়াল রাখো সেটাও আমাকে বলতে পারো। কোনো অসুবিধা হলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই করে Subscribe করে রেখে দেবে। আর একটা রাধে রাধে লিখতে কেউ ভুলো না। আর অবশ্যই করে আমার গোপাল সোনাদের জন্য একটা লাইক তোমরা করো। লাইক করলে কিন্তু আমার গোপাল সোনাদের জন্য আমার ভিডিও করতে অনেক ভালো লাগে। রাধে রাধে, হরি বল।